অনেক বছর আগে গভীর এক জঙ্গলে বাস করত এক বিশাল dinosaur, এক চালাক শিয়াল আর এক ছোট্ট টুনি পাখি। সেই অরণ্যের গভীরে ছিল এক ভয়ঙ্কর ডাইনি, যাকে সবাই মাথা কাটা ডাইনি বলেই ডাকত। কেউ জানতো না সে কোথায় থেকে এসেছে, কিন্তু রাত হলেই তার অদ্ভুত আওয়াজ শোনা যেত। জঙ্গলের প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় আর শক্তিশালী ছিল dinosaur. তার লম্বা লেজ, ধারালো দাঁত আর গর্জন শুনলেই সবাই ভয়ে পালাতো। তবে সে কাউকে অহেতুক আঘাত করত না, কারণ সে ছিল অরণ্যের রক্ষক। কিন্তু ডাইনোসরের একটা বড় সমস্যা ছিল, সে একদম বোকা ছিল। শিয়াল যখন তখন তাকে বোকা বানিয়ে খাবার নিয়ে পালাতো। টুনি পাখি মাঝে মাঝে তাকে সতর্ক করত, কিন্তু সে কখনো শোনার চেষ্টাও করত না। শিয়াল ছিল খুব চালাক, সে সবসময় নিজের লাভের কথা ভাবত। টুনি পাখি ছিল ছোট, কিন্তু তার বুদ্ধি ছিল তীক্ষ্ণ। একদিন শিয়াল ও টুনি আলোচনা করলো।
শিয়াল ভাই, আমাদের কিছু করতে হবে। মাথা কাটা ডাইনি দিন দিন আরো ভয়ঙ্কর হয়ে উঠছে।
হুম, যদি আমরা ডাইনোসরকে কাজে লাগাতে পারি তাহলে ডাইনিকে হারানো সহজ হবে।
কিন্তু dinosaur তো খুব বোকা।
তাই তো, তবে আমরা যদি তাকে বুদ্ধি দিয়ে চালিত করি তাহলে সে আমাদের জন্য যুদ্ধ করবে।
অরণ্যে সবাই জানত ডাইনি রাত হলে বের হয়। তার মাথা ছিল না, কিন্তু সে চলাফেরা করত আর মানুষের মতো কথা বলতো। এক রাতেই টুনি লুকিয়ে দেখল ডাইনির আসল রহস্য। সে দেখল ডাইনি আসলে এক অদ্ভুত জাদুকরী প্রাণী। রাতে সে গুহার ভেতরে ঢুকে এক বিশাল কড়াইতে কিছু মন্ত্র পড়ত আর সকালে এক সাধারণ বুড়ি হয়ে থাকত। টুনি দ্রুত উড়ে গিয়ে শিয়ালকে বলল,
আমরা যদি ডাইনোসরকে বোঝাতে পারি তাহলে সে ডাইনিকে ধ্বংস করতে পারবে।
পরের দিন সকালে শিয়াল আর টুনি মিলে ডাইনোসরের কাছে গেল।
শোনো dinosaur ভাই, তোমার কি জানা আছে ডাইনি তোমাকে মেরে ফেলতে চায়? কি, আমাকে মেরে ফেলতে চায়? আমি তো জঙ্গলের সবচেয়ে শক্তিশালী।
হ্যাঁ, কিন্তু সে জাদু জানে। তুমি যদি আমাদের পরিকল্পনা মতো চলো তাহলে আমরা তাকে হারাতে পারবো।
dinosaur রাজি হলো। রাত হলেই dinosaur গেল সেই গুহার সামনে আর টুনি ও শিয়াল লুকিয়ে থাকলো। ডাইনি যখন তার মন্ত্র পড়ছিল তখন dinosaur গর্জন করে গুহায় ঢুকে পড়ল। ডাইনি চমকে গেল।
আমি এসেছি তোমার খেলা শেষ করতে।
ডাইনি দ্রুত একটা মন্ত্র পড়ল, কিন্তু ঠিক তখনই টুনি পাখি এসে তার চোখে ঠোকর দিল। ডাইনি ব্যথায় চিৎকার করলো আর শিয়াল সুযোগ বুঝে তার জাদুর কড়াই উল্টে দিল। সঙ্গে সঙ্গে এক বিস্ফোরণ ঘটল আর ডাইনি চিরতরে অদৃশ্য হয়ে গেল।